আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস, তাই এমন একটা স্পেশাল দিনে মেনুগুলোও যদি স্পেশাল থাকে মন্দ হয় না কিন্তু। তার উপর যদি মেনুগুলো আবার আমার ছেলের পছন্দের বাসন্তী পোলাও আর কষা মাংস হয় তাহলে তো কথাই নেই, ব্যাপারটা পুরো জমে ক্ষীর। বাসন্তী পোলাওটি বানানোর জন্য লাগবে গোবিন্দভোগ চাল, কিন্তু দুর্ভাগ্যবশত কানাডাতে আসার পর থেকে কোনো দোকানে আমার গোবিন্দভোগ চাল নজরে পড়েনি এখনও পর্যন্ত। তাই আমি তার পরিবর্তে বাংলাদেশি মার্কেট থেকে নিয়ে এসেছি সুগন্ধি চিনি গুঁড়া রাইস, যেটা অনেকটা দেখতে বা গন্ধ স্বাদে গোবিন্দভোগ চালের মতোই হয়। প্রথমে ওই চালটা আমি ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতন, তারপর দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। খুব বেশিবার জল দিয়ে ধোয়া চলবে না, তাহলে চালের যে সুগন্ধ সেটা উড়ে যায় বা চলে যায়। তারপরে একটা খোলা বাসনে ছড়িয়ে বেশ কিছুক্ষণ জলটা শোকাতে দিতে হবে, ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন প্রায়। এবার অন্যদিকে একটা ছোট বাসনে ঘি গলিয়ে নেবো, তার মধ্যে দিয়ে দেবো পিঞ্চ অফ ফুড কালার প্রয়োজন অনুযায়ী। অবশ্য ফুড কালার অস্বাস্থ্যকর, তার পরিবর্তে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে চালের মধ্যে ছড়িয়ে দেব। তার পাশাপাশি চালের মধ্যে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প গরম মশলা গুঁড়ো, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট এক সাইডে রেখে দেবো। এই সময় নুন বা চিনি কিছু আমি ব্যবহার করছি না। এরপর একটা বাসনে সাদা তেল ও ঘি একসাথে নিয়ে নেব। শুধুমাত্র ঘিতে রান্নাটি করতে গেলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তার সাথে অল্প সাদা তেলও ব্যবহার করলাম। দিয়ে দেবো গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন। তারপর তার মধ্যে কাজু ও কিশমিশ দিয়ে অল্প কয়েক সেকেন্ড নেড়ে নেবো, বেশিক্ষণ নাড়লে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার অ্যাড করে দেবো ওই ম্যারিনেটেড চালটা। দু থেকে তিন মিনিট মতো নাড়তে হবে লো ফ্লেমে। চাল থেকে সুগন্ধ বেরিয়ে এলেই যতটা পরিমাণ আমি চাল নিয়েছি ঠিক তার ডাবল জল, অর্থাৎ দু বাটি যদি চাল নিয়ে থাকেন আপনারা, চার বাটি অবশ্যই জল দেবেন, হালকা গরম জল দিতে হবে। এবং তারপরে নুন ও চিনি স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী অ্যাড করে দিতে হবে। আর ঢাকা দিয়ে প্রথমে অনেক হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। খুব ভালোভাবে যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিতে হবে আর দশ থেকে বারো মিনিট ফুটতে দিতে হবে। যদি কোনো বাসনে আপনাদের ফুটো থাকে সেই বাসনে অবশ্যই একটা লবঙ্গ গুঁজে দেবেন, যাতে কোনোভাবে ধোঁয়া বেরিয়ে যেতে না পারে। বারো মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম এখনও হালকা জল জলে ভাব আছে। এই অবস্থায় ওপর থেকে আরও কিছুটা ঘি ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট পনেরো মতন স্ট্যান্ডিং টাইম দিতে হবে। পনেরো মিনিট পর একটা খোলা পাত্রে এইভাবে বাসন্তী পোলাওটি আমি ছড়িয়ে রেখে দেবো। যে হালকা জল জলে ভাবটা আছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি জলটা শুকিয়ে যাবে, ব্যাপারটা পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখুন সম্পূর্ণরূপে রেডি বাসন্তী পোলাও।
এবার বানাবো চিকেন কষা। তার জন্য একটা পাত্রে আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল, টক দই ও সামান্য লেবুর রস নিয়ে নেব। আমি এখানে ব্যবহার করেছি প্যাকড লেবুর রস, যেমনটা এখানকার দোকানগুলোতে পাওয়া যায়। আপনারা ফ্রেশ লেবু কিনে এনে তার রসটি ব্যবহার করবেন, তাহলে অবশ্যই বেশি ভালো টেস্ট হবে। সব কিছু একসাথে ভালোভাবে মেশানোর পর তার মধ্যে দিয়ে দেবো কাঁচা চিকেনগুলো আর তার পাশাপাশি আন্দাজ মতো নুন। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে সাইড করে রেখে দেবো এক ঘন্টা মতন। হাতে সময় কম থাকলে কম সময়ের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি বেশি সময় থাকে অবশ্যই দু থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখবেন, তাহলে টেস্ট বেশি ভালো হবে। অন্যদিকে একটি ছোট পাত্রে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর অল্প জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সাইড করে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার এক কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হালকা ব্রাউন হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি তাই পেঁয়াজ কুচিটা কম দিয়েছিলাম। আপনারা যদি পেঁয়াজ বাটা ব্যবহার না করেন তাহলে অনেকখানি পেঁয়াজ কুচি দিতে হবে। এরপর একে একে রসুন বাটা ও আদা বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষতে হবে। তারপর অ্যাড করে দেবো কিছুক্ষণ আগে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। বেশ কিছুক্ষণ কষানোর পর হালকা যখন তেল ছাড়তে শুরু হবে সেই সময় দিয়ে দেবো টমেটো বাটা। তার পরিবর্তে অবশ্য টমেটো কুচিও ব্যবহার করা যেতে পারে। গ্যাসের ফ্লেম বেশ কিছুটা লো করে বারবার ঢাকা দিয়ে ভালো করে কষে নিতে হবে সব কিছু। অপেক্ষা করব যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি কষতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দেবো ওই ম্যারিনেট করা চিকেন। তারপর আবার ভালো করে কষতে হবে, কিন্তু চিকেন দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, নাহলে চিকেনগুলো থেকে খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেবে। অনেকেই ভাববেন বাসন্তী পোলাওয়ের সাথে তো মাটন কষা বেশি ভালো লাগে, তার পরিবর্তে আমি আজকের দিনে কেন চিকেন কষা বানাচ্ছি? আসলে আমাদের দেশের মতন তো ভালো মাটন এখানে পাওয়া যায় না। প্রথমত এখানে সব দোকানে তো মাটন পাওয়াই যায় না, দু চারটে দোকানে যাও বা পাওয়া যায় তা বাড়ির থেকে অনেকখানি দূরে, সবসময় অত দূরে গিয়ে মাটন আনা সম্ভবও হয় না। তাই আজকে অগত্যা বানিয়ে ফেললাম চিকেন কষা। চিকেন অবশ্য এখানকার সব দোকানে খুব ভালো পাওয়া যায়। অনেকখানি কষার পর দেখুন কেমন সুন্দর অল্প তেল জল ছাড়তে শুরু হয়েছে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি রান্নাটায়। আসলে এটা তো চিকেন কষা, তাই কোনো রকম জল ব্যবহার না করাই ভালো। বারবার ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে এইভাবে। চিকেন বেশ কিছুটা নরম হয়ে আসলে অ্যাড করে দেবো নুন আর গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে নেড়ে ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ হতে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে দেখা যাবে সাইড থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর চিকেনও নরম হয়ে গেছে। ব্যাস, তাহলেই রেডি চিকেন কষা। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে, এতে চিকেনের স্বাদটা বেশ ভালো হয়। ইচ্ছা হলে নামানোর পূর্বে ধনেপাতা কুচি ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি আজকে ব্যবহার করছি না। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।